দেশে ফিরলেও BNP চেয়ারপারসন খালেদা জিয়া দলীয় রাজনীতিতে সক্রিয় হবেন না, এমনটাই জানা গেছে BNP সূত্র থেকে। বয়স ও স্বাস্থ্যগত কারণেই এসেছে এমন সিদ্ধান্ত। তিনি রাজপথে থাকবেন না, কিন্তু দলের প্রয়োজনে ঠিকই ভূমিকা রাখবেন। তবে আগের মতোই দল পরিচালনা করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলটির অভ্যন্তরীণ সূত্র জানায়, বিএনপির অনেক নেতাই ধারণা করেছিলেন চেয়ারপারসন দেশে ফিরে তার গুলশানের অফিসে নিয়মিত বসবেন। তবে সেই সম্ভাবনা একেবারেই নাকচ করে দিয়েছেন স্বয়ং তারেক রহমান। মাদার অফ ডেমোক্রেসি খ্যাত বেগম জিয়ার রাজনৈতিক জীবন তথা ব্যক্তিজীবন বেশ বৈচিত্র্যময় ও আবেগঘন। দেশে তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি। অল্প বয়সে হারিয়েছেন স্বামীকে, মাকে হারিয়েছেন জেলে থাকতে, অফিসে অবরুদ্ধ অবস্থায় ছোট ছেলেকে হারিয়েছেন, আর এক সন্তান তো রাজনীতির ষড়যন্ত্রে দেড় দশক তার থেকে দূরে। এমনকি নিজ বাসা থেকেও তাকে বিতাড়িত করা হয়েছিল। পারিবারিক শত বিপর্যয়ের মধ্যেও তিনি তার দল বিএনপিকে কখনোই ভোলেননি। দলের হাল ধরেছেন শক্ত হাতে। খালেদা জিয়ার জীবনের পুরো সময়টা ত্যাগ ও সংগ্রামে ভরা। তিনি চাইলেই উন্নত কোনো দেশে নিজের জীবনটাকে আরাম আয়েশে কাটিয়ে দিতে পারতেন, তবে তিনি সেটা করেননি। বরং তিনি একবার বলেছিলেন, স্বজনহীন জীবনে দেশবাসী আমার স্বজন, আল্লাহই আমার ভরসা। আমি যেখানেই থাকি, যেমনই থাকি, কখনোই দেশবাসীকে ছেড়ে যাব না। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তিনি বহুবার গ্রেফতার হয়েছেন। এমনকি গুরুতর অসুস্থ হওয়ার পরও তাকে উন্নত চিকিৎসা নিতে দেয়নি ফ্যাসিস্ট আওয়ামী সরকার। এছাড়া ৮০-র দশকে জেনারেল এরশাদের সামরিক শাসন অবসানের লক্ষ্যে দেশব্যাপী গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে এরশাদের শাসনামলেই তাকে তিনবার গ্রেফতার করা হয়েছিল। তিনি সবসময় চেয়েছেন দেশের মানুষের ভাগ্য বদলে দিতে, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। এমন একজন নিঃস্বার্থ ও ত্যাগী দেশনেত্রীকে রাজনীতির মাঠে আর দেখতে না পাওয়া শুধু BNP নয়, পুরো দেশের জন্যে হতাশাজনক। Sharif Rahat, news desk, Hello Bangla.